আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। ট্রাইব্যুনালে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচারের কোনো বাধা আছে কি? আপনারা জানেন যে বর্তমানে এই ট্রাইব্যুনালে অভিযুক্ত সেনা কর্মকর্তা ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বিচার কার্যক্রম শুরু আছে সেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে। এ নিয়ে ডাকসুর নেতারাও অনেক অভিযুক্ত করেছেন, সেটা পরে আসি। আগে আমরা আসছি বিবিসি বাংলা থেকে একটা নিউজ সংরক্ষিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল নিয়ে বিস্তারিত। পতিত আওয়ামী লীগ সরকারের দেড় শতকের শাসনের গুমের মাধ্যমে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগের দায়ের হওয়া দুটি মামলা শেখ হাসিনা সহ তিরিশ অভিযুক্তের বিরুদ্ধে গতকাল বুধবার গ্রেপ্তারি পরোয়ানার জারি নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল। তাদের মধ্যে চোদ্দ জন কর্মকর্তা এবং দশ জন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা রয়েছে। এই দুই মামলায় সেনা কর্মকর্তাদের বাহিরে অন্য আসামিদের মধ্যে রয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ এবং র্যাবের দুজন সাবেক কর্মকর্তা পরিচালকও আছেন। আগামী বাইশে অক্টোবরের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করে আদালতে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। আইনজীবীরা বলেছেন, ফৌজদারি ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে কোনো মামলার সামরিক বাহিনীর এত বড় সংখ্যক কর্মকর্তা ও সাবেক কর্মকর্তার অভিযুক্তের হওয়ার ঘটনা বিরল বলে তাদের ধারণা করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাইজুল ইসলাম তাজুল ইসলাম জানান, তিরিশ জন অভিযুক্তের মধ্যে চোদ্দ জন সেনা কর্মকর্তা কর্মরত আছেন, দশ জন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। প্রশ্ন উঠেছে, সামরিক বাহিনীর কোনো সদস্য বা কর্মকর্তার বিরুদ্ধে যদি ফৌজদারি অপরাধের অভিযোগ ওঠে তাহলে তার বিরুদ্ধে তদন্ত বা বিচারের ক্ষেত্রে কোনো আইন প্রযোজ্য হবে। আসলে আপনারা জানেন যে এই নিয়ে এই যে আসিফ নজরুলকে জিজ্ঞেস করেছেন বিশিষ্ট সাংবাদিক মহিউদ্দিন যে ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর কেন তাজুল জামাতের তাজুল ইসলামকে রাখা হয়েছে। তিনি বলেছেন যে এত বড় পদক্ষেপ ও সাহসিকতার জন্য কেউই এখানে আসতে চায়নি, কারণ এখানে রয়েছে আপনারা জানেন ডিজিএফআই এর ডিজিএফআই এর বড় বড় কর্মকর্তারা, র্যাবের কর্মকর্তারা এবং পুলিশের প্রধান। অতএব এই সাহসিকতার জন্য আমরা বিএনপির লোককে চেয়েছি, তারা আসতে অস্বীকার করেছে। আমরা আরও শুধু অনেক রাজনৈতিক দলের লোক লোককে আমরা এই জায়গায় আসতে বলেছি, কিন্তু কেউই রাজি হয় নাই। অবশেষে জামাতের একজন লোককে, তাজুল ইসলামকে আমরা যখন তাকে বলি, তিনি সাহসিকতার সাথে তিনি এখানে আসতে রাজি হয়েছেন এবং তিনি এসে তার কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতেছেন, তা আপনারা এই ট্রাইবুনাল বিচারের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। এখন নজরুল তিনি বলেন, নজরুল ইসলাম তিনি মহিউদ্দিন আহমেদ খালেদ মহিউদ্দিনকে বলেন যে যদি আপনারা এখনো তার জায়গায় যদি অন্য কাউকে আপনারা দেন তাহলে আমরা রাজি আছি, তাকে সরিয়ে দেব এবং আপনি যে লোককে দেবেন সেখানে আমরা তাকে বসিয়ে দেব। যদি এরকম সাহিত্যের কোনো লোক দেখেন তাহলে বলবেন। কিন্তু এ কথাতেই খালেদ মহিউদ্দিন তিনি চুপসে গেছেন। আসলে এটা কিন্তু যে সেই ব্যাপার না, এটা বিশাল কলিজাওয়ালা লোক লাগবে এখানে। কারণ আপনারা চিন্তা করেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ এবং ডিজিআইএফ এর এই প্রথম বিচার কার্য বাংলাদেশের এই প্রথম, এবং র্যাবের কর্মকর্তা আছেন, পুলিশের কর্মকর্তা আছেন, সব বড় বড় যে সেনা কর্মকর্তা পর্যন্ত এখানে আছেন, বড় বড় কর্মকর্তারা কর্তারা যারা আছেন তাদের বিরুদ্ধে কিন্তু বিচার কার্য, এটা কিন্তু চারটিখানি কথা না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাইজুল ইসলাম জানান, তিরিশ জন অভিযুক্তের মধ্যে দশ জন সেনা কর্মকর্তা কর্মরত আছেন, চোদ্দ জন অলরেডি কাজ করেন, এখনো সেনার ভিতরে আছেন, দশ জন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। প্রশ্ন উঠেছে, সামরিক বাহিনীর কোনো সদস্য বা কর্মকর্তার বিরুদ্ধে যদি ফৌজদারি অপরাধের অভিযোগ ওঠে তাহলে তার বিরুদ্ধে তদন্ত বা বিচারের ক্ষেত্রে কোন কোনো আইন প্রযোজ্য হবে কি? এক্ষেত্রে সামরিক বাহিনীর নিজস্ব আইনে সামরিক আদালতে নাকি প্রচলিত ফৌজদারি আইন নিয়ে বিচার করা যাবে, এমন প্রশ্ন তৈরি হয়েছে। এদিকে গত ছয়ই অক্টোবর অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল আইনে এক সংশোধনী এনেছে। ওই সংশোধনী অনুযায়ী কোনো ব্যক্তির বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা সেই ব্যক্তির সরকারি চাকরিজীবী হলে ওই পদ থাকতে পারবেন না বলে ট্রাইব্যুনালের একাধিক প্রসিকিউটর জানান। তবে এই নিউজ বিশ্লেষণের শেষে আছে আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্য, যেটা বর্তমান যে আর্মির প্রধান ওয়াকারুজ্জামান তার কিছু কথা তুলে ধরা হবে, মানে সত্যি কথাগুলো তুলে ধরা হবে। আসলে কথায় আছে যে যার নুন যে খায় তার গুণ সে গায়, এটা স্বাভাবিক, কারণ তাকে কিন্তু নিয়োগ করেছেন আওয়ামী লীগ, তার এই গুণগান গাবে। সে এর দিকে আমরা একটু পরে আসি। এখন আমরা আসি সেনা কর্মকর্তাদের বিচারের এই আইনগত বিষয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের কাছে জানতে চাইলে এই মুহূর্তে এ বিষয়ে কোনো মন্তব্য নেই বললে জানানো হয়েছে। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ কয়েকজন আইনজীবী এবং সাবেক সেনা কর্মকর্তাদের সাথে কথা বলে জানা গেছে, বাংলাদেশের বিচার ব্যবস্থায় এ ধরনের মামলার আরও উদাহরণ আছে। তারা জানান, এর আগে দুই হাজার চোদ্দ সালের নারায়ণগঞ্জের সাত খুন মামলায় তৎকালীন তিনজন সেনা কর্মকর্তা যারা র্যাবের অধীনস্থ ছিলেন তাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে। সে সময় তাদের সেনাবাহিনী থেকে অবসরে পাঠানো হয়েছিল। পরে সাবেক ওই তিন কর্মকর্তার বিচার প্রচলিত ফৌজদারি আইনে হয়। এ বিষয়ে জানতে চাইলে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া বলেন, পেশাগত কাজের সময় সেনাবাহিনীর কোনো সদস্য কোনো অপরাধ করলে তার সামরিক আইনে বিচার হবে। তিনি বলেন, সেনাবাহিনীর কোনো সদস্য পেশাগত কাজ করতে গিয়ে যদি কোনো অপরাধ করেন তাহলে সেটা সামরিক আইনের বিচার হবে, কিন্তু যদি সাধারণ জনগণের বিরুদ্ধে কোনো অপরাধ করেন তার বিচার সাধারণ আদালতে হতে কোনো বাধা নেই। ইতিপূর্বে এ ধরনের বিচারের একাধিক নজির রয়েছে। আইনজীবীরা বলেছেন, সেনা সদস্য বা কর্মকর্তার বিচার কোনো আইন করা আইনে করা যাবে, সেটি সবচেয়ে বড় উদাহরণ নারায়ণগঞ্জের সাত খুন মামলা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী এম এইচ তামিমের মতে, সংবিধান ও ট্রাইব্যুনাল আইন অনুযায়ী সেনা কর্মকর্তাদের বিচার ট্রাইব্যুনালে হতে বাধা নেই। এবার আসি, আপনারা জানেন যে হাসিনা ও অভিযুক্ত কর্মকর্তার অবিলম্বে গ্রেপ্তারের দাবি যে ডাকসু তারা জানিয়েছেন। শুরুতে সাবেক আইজিপি বেনজির আহমেদ, প্রথম সারিতে র্যাবের সাবেক ডিজিএম খুরশিদ হোসেন, হারুন আর রশিদ, আনোয়ার লতিফ খান, লে কর্নেল সরোয়ার বিন কাশেম, দ্বিতীয় সারিতে brigadier general Jahangir Alam, Tofail Mostafa Sarwar, RAB কর্মকর্তা কে এম আজাদ, লে কর্নেল আইয়ুব ইসলাম, তৃতীয় সারিতে brigadier general Kamrul Hasan, Mahbub Alam, colonel Abdullah Al Momen, লে কর্নেল মশিউর রহমান জুয়েল। গুম খুনের মাস্টারমাইন্ড অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সংশ্লিষ্ট সামরিক জেনারেলদের অবিলম্বে গ্রেপ্তার ও বিচার আওতায় আনার দাবি জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু সভাপতি ভিপি সাদিক কায়েম। শনিবার গুম কমিশনের প্রকাশিত তথ্য ও প্রমাণচিত্র নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে এ দাবি জানান তিনি। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, গত পনেরো বছরে দুঃশাসনের সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া এখনও ষড়যন্ত্রভাবে চলছে। ডাকসু থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে ভিপি সাদিক কায়েম বলেন, গুম, খুন, ধর্ষণ সহ রাষ্ট্র ক্ষমতার অপব্যবহার করে সংগঠিত সব অপসারের অপরাধের বিচার কোনোভাবেই এড়ানো যাবে না। যারা এসব জঘন্য অপরাধ জড়িত তাদের রাজনৈতিক পরিচয় বা পেশাগত আইন অবস্থান যাই হোক না কেন অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। তিনি আরো বলেন, গত পনেরো বছরে রাষ্ট্রের সামরিক ও বেসামরিক কাঠামোতে ব্যবহার করে পরিকল্পিতভাবে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। গুম হওয়া রাজনৈতিক নেতাদের পরিবারের দীর্ঘ অপেক্ষার প্রসঙ্গ টেনে তিনি বলেন, অলিউল্লাহ আল মুকাদ্দাস, ইলিয়াস আলী সহ অসংখ্য নিখোঁজ ব্যক্তির পরিবার এখনও ন্যায় বিচার প্রত্যাশায় দিন কাটাচ্ছেন। অথচ এসব অপরাধ জড়িত বিচার প্রক্রিয়ায় এখন নানা ষড়যন্ত্র চলছে। ভিপি সাদিক কায়েম আরও বলেন যে কোনো পরিচয়ে খুন, ধর্ষক বা গুমকারী তাদের কঠোর শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত ছাত্র সমাজ শান্ত থাকবে না। অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আপনারা জানেন যে এই ডিজিএফআই এবং র্যাব কর্মকর্তা সহ মিলে এবং ডিবি পরিচয়ে সাদা পোশাকে অনেক গুম, খুন, হত্যা, রাজধানী, তারপর ধর্ষণ সহ তারা বিভিন্ন যত মানবতা বিরোধী অপরাধ আছে তার সাথে যুক্ত হয়ে শেখ হাসিনার সাথে হাতে হাত মিলিয়ে তারা নির্দ্বিধায় উল্লাসে মানে নিজ একটা দায়িত্বে তারা করেছে। বাংলাদেশে অনেকেই দেখেছেন যে এই যে বিভিন্ন ধরনের জঙ্গি সংগঠন সাজিয়ে, অর্থাৎ জঙ্গি নাটক সাজিয়ে তারা বিভিন্নভাবে খুন করেছেন, বিভিন্ন ভাবে গুম করেছেন, বিভিন্ন ধরনের ধর্ষণ করেছেন, নির্যাতন করেছেন, মানুষের উপর অমানসিক নির্যাতন করেছেন, যা মানবতা বিরোধী অপরাধের আর একটা প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু মানুষ তা কখনো বলে না। কথায় আছে, পাপ কখনো বাপকে ছাড়ে না। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সতেরো বছর পাল্টে গিয়ে একটা নতুন পৃষ্ঠায় ঢুকে গেছে বাংলাদেশের সাধারণ মানুষ। এবার বিচার কার্যেও যারা যারা এই অপরাধ করেছেন, বড় বড় কর্মকর্তারা, তারা আমার এই ভিডিওটি দেখলে হয়তোবা আমার উপরে রাগ করতে পারেন, কিন্তু সত্যি কথাগুলো তুলে ধরলাম। পাপ কখনো বাপকে ছাড়ে না। এবার সাজার অপেক্ষায় থাকেন, যে কোনো মুহূর্তেই আপনাদের সাজা অনিবার্য। কারণ আপনাদের সাধারণ মানুষ কখনো ক্ষমা করবে না। যাদের পরিবারের সন্তান হারিয়েছে, যাদের পরিবারের বাবা হারিয়েছে, যাদের পরিবারের ভাই হারিয়েছে, তারা সবাই এই অভিশাপ বা আল্লাহর কাছে প্রার্থনা করেছে, তাদের দোয়া আল্লাহ কবুল করেছে। এখন আপনাদের পালা। কথায় আছে টিট ফর ট্যাট, অর্থাৎ যেমন ঢুল ঢিল ছুড়বেন তেমনি আপনার দিকেও ঢিল আসবে। এখন কথা হলো, আমরা যে যাই করি বিবেক চিন্তা ভাবনা করে করা উচিত। কেননা কোনো এক সময় আমাদের এই অপরাধগুলো আবার আমাদের কাছেই হয়তোবা ফিরে আসবে একদিন না একদিন। এই দৃষ্টান্ত উদাহরণ হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এই ডিজিএফআই এর যে বড় বড় কর্মকর্তা, সেনা কর্মকর্তা এবং পুলিশের কর্মকর্তা যারা আছেন, তারা এখন বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে। আজ দর্শকের কাছে আমার প্রশ্ন, আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।